আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে ঈদ কিন্তু চলেই আসছে বলতে পারেন, আর এক মাস বা দেড় মাসের মতো আপনি সময় পাচ্ছেন, কিন্তু এক মাস পর থেকেই গরু বিক্রি করতে হবে। তো এখানে আসলে নতুন করে আপনাদেরকে আর গরু সম্পর্কে শেখানোর কিছু নাই। এই এক মাস আপনি যতই বড় খামারি হোক না কেন, আপনি যদি পৃথিবীর সবচেয়ে বড় ম্যাজিশিয়ান হন, যদি জাদুকর হন, আর যদি আপনাকে একটা চিকন গরু দেওয়া যায়, আপনি ওই গরুটাকে এক মাসে মোটা তাজা করতে পারবেন না, বা গরুটা কিনে ওইটাকে আপনি ঈদের জন্য রেডি করতে পারবেন না। সুতরাং এই অযথা ওই গরুর পিছনে আর পরিশ্রম করে বা সময় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এজন্য এখন যার খামারে জয়টা গরু আছে, ঠিক ওই গরুগুলো নিয়েই কিন্তু আমাদেরকে এখন কাজ করতে হবে। এটা হচ্ছে একেবারে একটা মধ্যা কথা। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ঈদের পরেও তো আমাদের ক্ষুধা লাগবে, ঈদের পরেও তো আমাদের দৈনন্দিন লাইফটা বা জীবনটাকে আমাদেরকে ধারণ করতে হবে, যাপন করতে হবে। তো খামার তো আমাদেরকে বন্ধ রাখা যাবে না। অনেকের কাছে এই সময় টাকা আছে, কেউ বলতেছে ভাই গরুটা কখন কিনবো, কখন কিনলে লাভ বেশি করতে পারবো, বা কোন সময়টাতে গরু কিনলে আমি যখন গরুটা বিক্রি করবো একটা ভালো দাম পাবো। এগুলা কিন্তু ভাই অনেক বিষয় থাকে। আপনারা হয়তোবা মনে করেন যে খামারে মনে হয় গরু দিয়ে ভর্তি করে রাখলেই খামারি হওয়া যায়, আসলে এরকমটা কিছুই না। আপনি যদি খামার ঘর ভর্তি রাখেন, যেমন আমার প্রতি মাসে প্রায় 2.5 লাখ 3 লাখ টাকার গরু খাবার খায়। এখন আমি যদি 2.5 লাখ 3 লাখ টাকা গরুকে খাবার খাওয়াই প্রতি মাসে, দিন শেষে যদি আমি গরুটা বিক্রি করার কোনো জায়গা না পাই বা একটা যদি ন্যায্য দাম না পাই, তাহলে কি আমার এই খামার ঘরটা ভর্তি থাকবে? কখনো থাকবে না। এটা কিন্তু আমার এক সময় দেখবেন যে আস্তে আস্তে গরু কমতে কমতে 3-4টা গরুতে আসে কিন্তু আমি থেমে যাব। এরকম হাজার হাজার কিন্তু রেকর্ড আছে এরকম হওয়ার। তো আপনাকে সঠিক প্ল্যান জানতে হবে, সঠিক পরিকল্পনা জানতে হবে, তারপর না আপনাকে খামারটা চালাইতে হবে। তো এখন মূলত আমাদের যেটা মেইন বিষয় হয়ে দাঁড়াইছে সেটা হচ্ছে যে গরুকে ফ্যাটেনিং করা, পাশাপাশি কোন সময় গরু কিনলে একটা ভালো দাম পাবো। এই কথাটা আমি এই জন্যই জোর দিচ্ছি বেশি। অন্যান্য ইউটিউবারদের কথা আমি বলতে পারবো না, কারণ তারা, আমি এতটুকু বলতে পারি গরু ফ্যাটেনিং এ যদি হিসাব করতে হয় তাহলে কিন্তু এই রাকিব ভাইকেও হিসাব করতে হবে আপনাদের, কারণ এটাতে কিন্তু আমার অনেক অভিজ্ঞতা, আমি এটার পিছনে বা অনেক সময় কিন্তু পাস করছি। তো এই সময় যদি আপনারা গরু কেনেন তাহলে যেটা হবে, আপনারা কোরবানির কিন্তু 2 থেকে 3 মাস, 3 মাস ধরে নেন, 3 মাস ধরে নিলে একবারে নিশ্চিত থাকতে পারবেন। কোরবানির পরে 3 মাসে গরুর দাম অতি নগণ্য থাকবে, মানে গরু গায়ে গায়ে যাবে, সেখান থেকে কিন্তু আপনার লাভ হবে না। যে গরু থেকে লাভ করছিলেন 15,000, ওই গরু থেকে আপনার লাভ হইতে পারে 5,000, 6,000, 7,000। এটা কিন্তু একটা চরম বাস্তবতা।
তো ওই টাইমটা মেনটেন করার জন্য ঠিক এখন গরু কিনবেন না কখন গরু কিনবেন, এটা হচ্ছে আর একটা বড় প্রশ্ন। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এখন আপনাদের কাছে যদি কোনো টাকা থাকে বা আপনারা ধরেন খামারে গরু বিক্রি করছেন, 2-4 দিনের ভিতরে টাকা আপনার কাছে ব্যালেন্স আছে, তাহলে আপনারা যেটা করবেন, টাকাটা সুন্দর করে রাবার দিয়ে পেঁচায় টাকাটা বাক্সের ভিতরে রেখে দেন অথবা ব্যাংকে রাখি দেন। আর যখন দেখবেন যে আপনার কোরবানি চলে আসতেছে, 15 দিন বাকি আছে বা এক সপ্তাহ বাকি আছে, সেই সময় আপনারা গরু কিনতে যাবেন। হাড্ডি যে গাভী হোক ষাঁড় হোক যেটাই করি না কেন, তখন কিন্তু আপনারা গরুটা কিনতে যাবেন। এই কথাটা কেন বলতেছি, যখন দেখবেন যে যেই কাজটা সবাই করবে ওই কাজটা কিন্তু আপনার করা যাবে না, আমার করা যাবে না। যেই কাজ সবাই করবে ওই কাজ যদি আপনিও করেন তাহলে ওই কাজের মান থাকে না। যখন ঈদের সময় কিন্তু সবাই গরু বিক্রি করতে ব্যস্ত, কিন্তু গরু কিনতেই বা ব্যস্ত কয়জন, বিশেষ করে হাড্ডি সার গাভীটা কেউ কিন্তু কিনতে যায় না। ওই সময় কিন্তু আপনি একটা পেনাল্টি কিন্তু একটা গোল দিতে পারবেন, মানে মাঠ ফাঁকা থাকবে, আপনি ধরেন একেবারে রিল্যাক্স একটা গোল দিতে পারবেন, মানে ওই টাইমটাতে আপনি গরু কেনেন। আর 15 দিন, ঈদের 15 দিন পূর্বে বা এক সপ্তাহ পূর্বে যখন আপনি গরুটা কিনবেন, ওই গরুটা আবার বিক্রি করবেন কখন জানেন? ওই গরুটা ঠিক দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বলছি যে ডাবল বডি ওয়েটের গরু কিন্তু ফ্যাটেনিং হইতে 3 মাস সময় লাগবে। তার মানে কি, আপনি ঈদের ঠিক 15 দিন আগে গরু কিনলেন, আবার ঈদের ঠিক বিক্রি করতেছেন কত, 2.5 মাস পর। তার মানে ঈদের 2.5 মাস পর তো আপনি গরুর দাম পাচ্ছেন। ভাই এগুলা বুদ্ধি কিন্তু আপনাকে কেউ দিবে না, এগুলা টাকা দিয়েও কিনতে পাবেন না, এগুলা কেউ আপনার টাকা দিয়েও এই পরামর্শগুলো দিবে না, এগুলো হচ্ছে ফ্রি টিপস। এজন্যই কিন্তু আমার চ্যানেলের নাম হচ্ছে Farm Tips BD, মানে বাংলাদেশে আমি ফার্মের কেমনে টিপস দেওয়ার লাগে বা বাস্তব অভিজ্ঞতার সঙ্গে আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার। আপনাদের অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাও লাগতে পারে। তো যেটা আমার কাছ থেকে যেই কথাটা আপনাদের ভালো লাগে সেটা আপনারা রিসিভ করতে পারেন, আর যেটা খারাপ লাগবে, আমি যে মানুষ হিসাবে যে আপনাদেরকে 100টা কথা বলতেছি 100টাই যে ভালো লাগবে সেটা না, 60টা ভালো লাগলে 60টাই নিবেন, বাকি 40টা আপনি আউট করে দেন। তো এই জন্যই আমি আপনাদেরকে যদি রিকোয়েস্ট করার কথা বলেন তাহলে মনে করেন রিকোয়েস্ট করতেছি, আর যদি মনে করেন যে আমি আপনাদেরকে নির্দেশনা দিচ্ছি, নির্দেশনাও নিতে পারেন। যদি মনে করেন যে ভাই অনুরোধ করে বলতেছি, তারপরে অনুরোধটাও আমার রাখতে পারেন। এখন গরু কিনিয়েন না, এখন গরু কিনলে পরে যে খাওয়াবেন ওটা আপনার বেকার যাবে। ঠিক ঈদের এক সপ্তাহ পূর্বে গরু কিনবেন, ঠিক আছে, এক সপ্তাহ পূর্বে অথবা 15 দিন পূর্বে গরু কিনবেন, ওই গরুটা অনায়াসে ঈদের 2.5 থেকে 3 মাস পর হবে। দুনিয়ার কোনো পলিসি নাই যে আপনি ওই গরু থেকে লস খাবেন, এটা একেবারেই চ্যালেঞ্জ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। ইনশাআল্লাহ আমি বলতে পারি আমরা উদ্যোক্তারা কখনো হতাশ হব না।
এই হচ্ছে একটা কথা। তো আমি মূলত এই জন্যই আজকের ভিডিওটাতে আসছি আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য শুধু। তো আশা করি যারা ভিডিওটা পুরোটাই দেখছেন আপনাদের কাজে লাগবে। কেন বললাম যে গরু এখন কেনা যাবে না, বুঝতে পারছেন জিনিসটা একেবারে ক্লিয়ারলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।